গাড়ি
আর সিএনজি
তে এখন শেষমেশ কনে নিয়ে আইলাম একটু কইন, আমারে কোন জায়গায় ধইরা নিয়ে আইলেন?
ধরে নিয়ে আসছি, ধরে নিয়ে আসছি না তো, সাথে সাথে আসছি, আসছি ময়মনসিং
ও তো ধইরাই নিয়ে আইছেন। হ্যাঁ, এই
শ্রীরামগঞ্জ হসপিটাল।
যে আমাগো,
আখিরে ডাক্তার দেখানোর জন্য নিয়ে আসছি।
হ্যাঁ দেখ, এই ডাক্তার এলো ময়মনসিংহের মধ্যে সবচেয়ে বড় ডাক্তার। জানি আমার বারে বারে এলো খ্যান খ্যান না করারে, আমার হাঁসুরি খ্যান খ্যান করে, আমার মেয়েরে ডাক্তার দেখায় না, তাই যে নিয়ে আইলাম।
শ্রীরামগঞ্জ সদর হসপিটাল।
হ্যাঁ, এটা হলো চরপাড়া নয়াপাড়া রোড, ময়মনসিংহ। ডাক্তার সিরিয়াল দিছে না? সিরিয়াল তো আগে দিছে।
হ্যাঁ, আমি দেখলাম।
আঠারো তো বাইরে দিছি, আমার ভিতরে বাইরে দেন না, তাও গরম। বাইরে 18 দিলেন ভাই, আমি এই রুম আপনি যেরকম ঠান্ডা থাকে, বাইরে ঠান্ডা হয় না, 18 তো ঠান্ডা হয় না, মানুষের গরম হয়। কই দিছি না মাসি রে, তখনই 8টা 15 তখনই আমার। হ্যাঁ।
কি নাম?
আমার নাম বিনয় সরকার।
বয়স কত?
বয়স 38।
কি করেন?
আমি আগে বিদেশে থাকতাম। হ্যাঁ, আসছি তো দুই বছর।
আসছেন কবে দেশে?
হ্যাঁ, 2 বছর।
এখন কি করেন?
এখন আমি এমনি বাড়িতেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিজনেস করেন? যাওয়া থেকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
কোন দেশে ছিলেন?
সিঙ্গাপুর।
চলেন দাদা, হ্যাঁ টেস্ট করেন, চলেন আমার সাথে আসেন, টেস্ট করতে দিয়েছি ম্যাডাম।
মেয়ে ভালো না হলে তো বাচ্চা ভালো আসে না, টেস্ট।
দেখা যাক কি করা যায়।
এমনি।
না খিরে নিয়ে যে জায়গায় আইছিলাম, হঠাৎ করে আমার এক ভিউয়ার্স, আমরা তো আর এত চিনি না, আমার এক ভিউয়ার্স তো থাকে, তো উনি আমাদের ভিডিও দেখে, তো আখিরে এই হসপিটাল দিয়ে ঘোরাঘুরি দেখে ডাক দিছে। আখি তো ডরিয়া বাঁচে না আমার ডাকে কে।
হ্যাঁ, ভয় পাই আস্তে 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 আসতেছে, আমি আসলাম।
আচ্ছা যাক, দাদাই বলি নাকি? দাদা, এই হসপিটাল আপনার কি বিষয়ের মধ্যে আছেন?
আমি হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক।
আচ্ছা যাই, এখন এই জিনিসটা তো আগে জানতাম, তাহলে এই যে 5-6 হাজার 7 হাজার টাকা পরীক্ষা করলাম, তাহলে অবশ্যই কম পাইতাম।
না না, আসলে আপনাকে কিন্তু আমি আগে আমার লিঙ্ক দিছিলাম এবং বলছিলাম যে আপনি আমাদের সহযোগিতা চাইলে আমার সাথে যোগাযোগ করে আসেন।
তা হচ্ছে বড় যে আমরা আসছি সকালে 5:30টার দিকে আসছি আমরা, 5:30 আসছি, 6টা।
তো আমি তো আপনাদের চ্যানেলের একজন নিয়মিত দর্শক, আপনি আপনাদের তো আমি ক্যামেরায় দেখি, তো চ্যানেলে দেখি। হঠাৎ করে আমি আখিকে দেখে চমকে উঠছি যে কি ব্যাপার, আখি আমার এমনি চুপচাপ বসে রয়েছে, অথচ আমি জানি না।
হ্যাঁ
এই ডাক দিলাম আর কি যে আসেন তো, ঠিক আছে অবশ্যই সহযোগিতা করবো, সহযোগিতা করবো।
না, বিষয়টা হলো কি যে ওর তো দুইবার মিসক্যারেজ হয়ে গেছে, সেটা আপনারা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আমি জানি, চ্যানেলেও দেখছি।
এখন অনেকেই কমেন্ট করে যে বিনয় মেয়ের চিকিৎসা বাদ দাগে নিজের বউ দেখা, এখন আমার এই যে হাসুরি হসুরু খালি এই যে দিদিও টাইটা নিয়ে আইছে, যে অন্য কথা বাদ, আগে নিজের একটু চিন্তা ভাবনা করো। তো এই যে নাম করা আপনার ওই যে শিলা না কি
Professor Shila Sen, professor doctor Shila Sen,
Shila Sen, এই ময়মনসিংহের মধ্যে ইনি কি প্রধান?
ময়মনসিংহ না, এখন ওনার কাছে সারা বাংলাদেশ থেকে পেশেন্ট আসে। উনি বন্ধ্যাত্বের জন্য এখন যথেষ্ট এক্সপার্ট এবং ওনার হাতে অনেক নিঃসন্তান দম্পতি ইতিমধ্যে মাতৃত্বের স্বাদ গ্রহণ করছে।
হুম।
এবং সেই সুবাদে এখন সারা বাংলাদেশ থেকে, যেহেতু এখন ফেসবুকের যুগ, ইউটিউবের যুগ, সেই বরিশাল, সাতক্ষীরা, খুলনা, রাজশাহী, রৌমারী, রংপুর, দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে পেশেন্ট ম্যাডামের কাছে আসেন এবং দেখা যায় যে এখান থেকে হাসি মুখেই তারা যেতে পারে। এটা সম্পূর্ণ সৃষ্টিকর্তার দয়া, ম্যাডামের শিলা মাত্র।
তো যাই হোক, আমার ভিউয়ার্স অনেকেই আছেন যারা এই বন্ধ্যাত্ব বা এই আমার আখির মতো সমস্যা যারা আছে, হ্যাঁ, তো যাদের বাচ্চা হইতেছে না দীর্ঘদিন ধরে, তো আপনারা একবার শিলা সেনরে দেখান। ওনার ব্যবহার অনেক ভালো, প্লাস পরীক্ষাগুলো অনেক ভালো এবং প্রচুর পেশেন্ট আমি দেখছি এবং আমি গোপন ভাবে খোঁজ খবর নিচ্ছি প্রত্যেকটা পেশেন্টের কাছ থেকে যে অনেক জায়গায় দেখানোর পর এই জায়গায় এসে 100% রেজাল্টটা পাইছে। তো ময়মনসিংহ বিভাগ, এটা জায়গাটার নাম চরপাড়া না
চরপাড়া নয়াপাড়া রোড, শিলাঙ্গন হাসপাতাল।
নয়া শিলাঙ্গন হসপিটাল,
এটা ওনার এরিয়া না, ওনার প্রতিষ্ঠা।
হ্যাঁ
ওনারই প্রতিষ্ঠান ডাক্তারের।
হ্যাঁ, এটা বিল্ডিং এর প্রতিষ্ঠানটা ওনার নাম অনুসারে শিলাঙ্গন, মানে শিলার উঠান।
শিলাঙ্গন, হ্যাঁ বুঝতে পারছি।
তো যাক, আপনারা দেখে ভালো লাগলো যেহেতু একদম ভিউয়ার্স। হ্যাঁ, তো আমরা আসলে কি ভিডিও করি, ঠিক আছে, ব্লগ করি, কিন্তু আমরা তো কাউরে এতটা চিনি না, ঠিক আছে।
না না, যেখানে আমার কাছে সবসময় মনে হয়েছে যে বিনয় এত মানুষের উপকার করে, এত মানুষের পাশে দাঁড়ায়, তো বিনয়ের ব্যক্তিগত সমস্যা তার পাশে দাঁড়ানো উচিত বলেই মনে করি এবং এই জন্যই তাকে সহযোগিতা করার জন্য আমি ইতিপূর্বে তাকে বলছিলাম, হয়তো সে খেয়াল করে নাই। তো যাই হোক, আজকে সে উইলিংলি নিজস্ব চিন্তা ভাবনা থেকে এখানে আসছে। তো যাক, ঈশ্বর তাদের মঙ্গল করুক, ভালো করুক।
এখন মনে করেন যে আপনি একটা কমেন্ট করছিলেন কতদিন আগে?
এই তো আখির মিসক্যারেজ হলো হয় 20-25 দিন আগে।
ও আচ্ছা, এখন ওই কমেন্ট তো অনেকেই করছে, ঠিক আছে। এখন মনে কিছু নিয়ে না, আমি কমেন্টটা পড়ছি হয়তো বা আমার এতটা তখন তো বুঝেনি মনের অবস্থা তো কেমন খারাপ থাকে। তো এইদিকে তখন এই সুবলদার ঘর বাড়ি, তার বউ অসুস্থ মইরা যায়, আবার আমি তার আরেকজন ডাক্তার এই না টানাটানি করে স্যালাইন করার লাগে, মানে কি দুর্বিষহের মধ্যে আছিলাম। তো যাক, ভালো লাগলো আপনার সাথে দেখা হইলো। হ্যাঁ, তো ভালো থাকবে, এইটাই আমার কাছে কামনা। আর দিদিরে আমার এই মৃত্তিকার মায়ের থেকে একটা সম্মান আর নমস্কার জানাইলাম, ঠিক আছে।
আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ।
এবং যে পরিকল্পনা যে ইচ্ছা নিয়ে ডাক্তার ম্যাডামের কাছে শরণাপন্ন হয়েছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রচুরই আপনাদের সেই মনোবাসনা ঈশ্বর পূর্ণ করে।
হুম, আচ্ছা, তবে দাদা আপনার কাছে একটা আমার রিকোয়েস্ট, আমি যদি ভবিষ্যতে কোনো গরিব অসহায় মানুষ যারা একটু চিকিৎসার জন্য সন্তানের নিতে পারতেছে না, কারণ এখানে তো অনেক ব্যয়বহুল, সেটা আপনিও জানেন, তাদের জন্য আপনি একটু আমার পক্ষ হেল্প করেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সহযোগিতা পাবেন। আমি অপরিচিত পরিচিত নাই, আমি আমার সহযোগিতা যারা চায় আমি আমার সামর্থ্যের মধ্যে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করি
ঠিক আছে, ধন্যবাদ।
ডিসকাউন্টে এবং সর্বোচ্চ সহযোগিতা দিয়ে কাজগুলো আমি করে দেব।
এটাই তো
দেখছ,
বিনয় বিনয় যদি গরিব মানুষের পাশে দাঁড়াইতে পারে তাহলে আমি অবশ্যই বিনয়ের পাশে দাঁড়াবো।
চাওয়া পাওয়া আরেক সবার তো সব সামর্থ্য থাকে না, কারণ সবার তো সব সামর্থ্য
আর দ্বিতীয়ত কথা, আজকে বিনয় আমার কাছ থেকে যতটুকু সম্মান না পাইছে, বিনয় যদি কোনো পেশেন্ট আমার কাছে রেফার করে সে তার চেয়ে আরো 20% বেশি সম্মান পাবে। তার কারণটা এই জন্যই যে এখানে বিনয়ের সম্মান জড়িত। বিনয় যখন একজন বড় মুখ করে পাঠাবে যে যান শ্রীরামগঞ্জে যান কিংবা সিরাজ ম্যাডামের কাছে যান, হ্যাঁ সহযোগিতা করবো, তো তখন ওখানে বিনয়ের সম্মান যেহেতু জড়িত, আমি চেষ্টা করবো বিনয়কে সেই সম্মানটা যেন অক্ষুণ্ণ থাকে, যায় যাতে বলতে পারে যে না দাদা তুমি যেখানে পাঠাইছিল ওখানে খুব সম্মান পাইছি এবং সহযোগিতা পাইছি।
তো একজন গর্ব করে পাঠাইতেছে। কারণ
ঠিক আছে দাদা, আমি আসি।
আমি কোনো আপ্যায়ন করতে পারলাম না।
না না, অসুবিধা না, অসুবিধা না, অসুবিধা না।
আসছি দাদা, কলমাকান্দা বেড়াবেন
হ্যাঁ
ঠিক আছে।
আমাদের প্রথম তো।
তাহলে চলেন চলেন, পরীক্ষা মরীক্ষা তো হয়েছেই, তাহলে চলেন।
পরে আর কে
আর কেউ আছে?
ইনজেকশন দিলে অনেক
হ্যাঁ, কি ইনজেকশন লিখছে আবার? ও হয়েছে, ডাক্তারও দেখানো হইলো, খেলা দেখানো হইলো, ইন্ডিয়া জিতছে না? হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া জিতছে।
মা সকলরা, এই যে আপনি গো আখির ডাক্তার দেখানো হয়েছে, রাত বাজলো 12টা। কারণ এই হাওরে কেমনে যামু? এই ময়মনসিংহ থেকে নেত্রকোনা, নেত্রকোনা থেকে কলমাকান্দা, বরকাপন, তারপরে আমার শ্বশুর বাড়ি, এইটা কি সম্ভব? এই আপনি গো দুইটা মুখের কথা রাখবার যে দেখেন আমার জীবনটা পেরা বেড়ে গেছে গা। হ্যাঁ, তার মানে একটু আশীর্বাদ করেন, যে আশায় হইছি না ওটা ভুল করে আলাইছি, যে আশায় আইছি হ্যাঁ আশা জানি পূরণ হয়। ওই যে আমার বউ এই গিরিলের ভিতরে বয়া রইছে। হ্যাঁ মা সকলরা, বউ দেখাই বেড়াইলে যে নিজের দেখান নাগে এটা তো যাই না। আজকে আমার বোন নগে নিজেরও দেখান লাগলো। ইয়া যদি আগে জানতাম তাহলে আমার খালি বউরেই পাঠিয়ে দিতেন। হ্যাঁ ডাক্তার দিদি একটু আশীর্বাদ করেন। আহেন আহেন ভাই, আমরা তো একই দলের সাথে, আহেন যান।
হ্যাঁ।
মা সকলটা এখানে যাইতেছি, যদি গাড়ি পাই তাহলে বাড়ি, আর যদি না পাই তাহলে নাকি হোস্টেল। শহরে যদি জায়গা না থাকে কি যে অবস্থা। হ্যাঁ,
দেখেন হাতের মধ্যে লাগবে। হুম,
এরামন দাও শান্ত আর বউ।
জীবনে কোনদিন চুরি করি নাই, চুরি করলাম।
ওই শান্ত গো, শান্ত গুলো এ বাংটা কিতা হইছে পড়া
এটা কিসে লাগানি দেবো?
লাগালে পরে তালা তিন লইছি আমরা।
এই আর্ধেক আর্ধেক
হাতে হাতে কিন্তু করতাম।
উল্লাস উল্লাস।
জিয়াল ভাই ঘুমায় আসছে।
ওই পাথরের মধ্যে যে ওটা কি মরিচ টরিচ বাটে না? হ্যাঁ হ্যাঁ রে, ওটার যে ধকটা লাগছে।
না এই তোমরা এই রুমে বলবা, এই তোমরা এই রুমে বলবা, এই রুমে কেউ নাই, এই রুমে কেউ নাই।
বিষয়টা হলো আজকে ময়মনসিংহ থেকে অনেক রাত হয়ে গেছে গা, যে কারণে গাড়িও পাই নাই। তো একজন বন্ধুর খোঁজ পাইতে পাইতে আমার ওই যে সম্বন্ধী পাইছে, উনি গেছে ঢাকা, ম্যাচ দিয়ে থেকে গেছে তালা। অনেক কয় ভাই তোরা আসত যখন তালা ভেঙ্গা ঘরে থাক, তাই তালা ভাঙ চাবি পাই নাই। হ্যাঁ খুলছে, খোলা গেছে না? হ্যাঁ জীবন রে, এটা রাত কাটাবার নিগে ম্যাচে আইছি। এটা হলো ওই যে ছাত্র ম্যাচ আর কি।
আমি মনে থাকে না, এর চেয়ে বড় বড় রাত রাখতাম বাহিরে, রাত দেখাতাম।
হ্যাঁ ম্যাচ মানে দিয়া শালাইয়ের কাঠি
যা লাগাইস না, এটা কালটা লাগাইতে দেয় না, এটা লাগাটা লাগাইস না, এটা
দুইটা সোকিং নে না। বাবা রে একটু বহি।
কয়েল আনতাছি।
কোয়েল ছাড়া।
জি ওয়াশরুম ভিতরে।
নাই।
চিকিৎসার একটা বিশাল অভিজ্ঞতা আজকে।
এই আমরা এই রুমে আমরা শেষ হয়ে পারবো না।
আপনারা নিচে শুয়ে যান,
না এই না।
নিচে শুয়ে যান। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
দেখতে দেখতে ভোর 4টা হয়ে গেল। এখন আমরা ময়মনসিংহ থেকে, আমি জীবনে প্রথম ট্রেনে চড়বানছি। কত গাড়ি ঘোড়া প্লেন হেলিকপ্টার সব কিছু ধরছি, ট্রেনে কোনোদিন উঠে নাই। আজকে যে ট্রেনে যাবো সদর মোহনগঞ্জ। হ্যাঁ মোহনগঞ্জ, হ্যাঁ এটা কই যাবো? বারহাট্টা পর্যন্ত যায়। হ্যাঁ হ্যাঁ, রাইতে ঘুম হয় নাই, চোখ লাল। এটা কি স্টেশন নাকি? এরা কত ই বানিয়ে লাগছে নোংরা। চা অর্ডার দিছেন? চা অর্ডার দিছেন? হ্যাঁ।
লেখ লেখ,
এই মোবাইল টান দেওয়া
নিব না, নিব না।
ধরলে।